আজকে আমরা এখানে এসেছি আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে। অনেকে এই দোয়া মাহফিলের আয়োজন করে যাদেরকে দল থেকে বের করে দেওয়া হয়েছে, তারা দোয়া মাহফিলের আয়োজন করে মানুষের বিরুদ্ধে, নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা এবং অপবাদমূলক কথা, সমালোচনামূলক কথাবার্তা বলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা খালেদা জিয়া, তারেক রহমান এবং সর্বোপরি বিএনপির সকল নীতি নির্ধারকরা যাকে মনোনীত করে আপনাদের আমাদের সেবা করার জন্য, এই এলাকার উন্নয়ন করার জন্য পাঠিয়েছেন, তিনি হচ্ছেন মুফতি মনির হোসেন কাসেমী সাহেব। এবং আমাদের মাওলানা ফেরদৌস সাহেব একটা কথা বলেছেন, আইনি জটিলতার কারণে উনি গত আঠারো বছর সালেও ধানের শীষের নিয়ে নির্বাচন করেছেন। আইনি জটিলতার কারণে এবার উনি খেজুর গাছ নিয়ে করতেছেন। খেজুর গাছ, ধানের শীষ, খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমান, জিয়া পরিবার, বিএনপি সকল কিছুই একই সূত্রে গাঁথা। তাই আগামী দিনে আপনারা মনির হোসেন কাসেমী সাহেবকে খেজুর গাছ মার্কায় ভোট দিয়ে তার কে আমাদের সেবা করার সুযোগ দিবেন এবং এই আসনটিকে আজকে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেবকে উপহার দেবেন।